ইনশাআল্লাহ। অনেকেই বলতেছেন যে আসলে আমাদের শুরুতে পড়ে এটা আসলে কেন পড়া হয়। আসলে যে কোনো হাদিসে আছে যে মসজিদ বা যে কোনো কিছু শুরু করতে হলে প্রথমে বিসমিল্লাহ বলতে হয়, এরপরে হামদ সালাত পড়তে হয়, এরপরে আমরা যে দোয়াটা পড়ি সেটা কোরআন কারীমের একটা আয়াত পড়ি যে রব্বি জিদনি ইলমা, যে হে আল্লাহ আপনি আমার জ্ঞানকে বাড়িয়ে দিন, বৃদ্ধি করে দিন। এরপরে পড়ি রব্বি শরহ লি সাদরি, যে মুসা আলাইহিস সালাম যখন হারুন ফেরাউনকে দাওয়াত দিতে যাচ্ছিল তখন আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, কারণ মুসা আলাইহিস সালাম একটু তোতলে ছিলেন, ওনার কথা একটু বেঁধে যেত। এখন আপনি যদি কারো কাছে কোন একটা দুনিয়ার বড় জিনিস তার কাছে যদি কথা বলতে যান, এখন যদি আমি ওখানে গিয়ে তোতলাই, কথা বলতে ইতস্ত করে কথা ভালো বলতে বলতে না পারি, তখন কিন্তু উনি আমাকে অন্যরকম চোখে তাকাবেন। তো এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দুটো সাহায্য চেয়েছিলেন যে এক, আপনি আমার ভাই হারুনকে আমার সঙ্গে পাঠিয়ে দিন, আর একটা হলো আপনি আমার জবানটাকে ক্লিয়ার করে দিন, যেন তার সঙ্গে কথা বলতে আমার যেন কোনো সমস্যা না হয়। এই জন্যই আমরা পড়ি, যেহেতু কোরআনে কারীমের উচ্চারণগুলো করতে গেলে একটু কষ্ট হয়ে যায়, অনেক শব্দ আছে, এই জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়ে নেই যে রব্বি শরহ লি সাদরি, যে হে আল্লাহ আপনি আমার এই বক্ষটাকে আপনার ইলম ধারণ করার জন্য খুলিয়ে দিন, ওয়ায়াসসির লি আমরি, আপনি আমার কাজ এবং পড়া যেগুলো আছে এগুলোকে সহজ করে দিন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, যে আপনি আমার জবানের যে জড়তা আছে সেই জড়তাটাকে দূর করে দিন, ইয়াফকাহু কাওলি, কেন? যাতে আমি আমার কথাকে মানুষের সামনে সহজে উপস্থাপন করতে পারি, সহজে বলতে পারি, যেন মানুষ আমার কথা সহজে বুঝতে পারে। ওয়াবিকা নাস্তাইনু ইয়া ফাত্তাহ, এবং হে আল্লাহ আমরা আপনার কাছে কি চাই, সাহায্য প্রার্থনা করি। এই দোয়া পড়ে কি আমরা মূলত শুরু করি। এক দ্বিতীয় হলো আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। দুরূদ তো আসলে অনেক রকমের আছে, হাদিসে কমপক্ষে দশ ধরনের সহিহ riwayat পাওয়া যায়, দশটা হাদিস দুরূদ পাওয়া যায়, তার মধ্যে দুরূদ ইব্রাহিম একটা, আর সবচেয়ে ছোট হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা দুরূদ হাদিসের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি শুক্রবারের দিন আসরের নামাজের পরে স্বস্থান ত্যাগ করার আগে আশি বার পাঠ করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে আশি বছরের সওয়াব দান করেন। তো আমরা ইনশাআল্লাহ সামনে থেকে ওই দরুদটাই পড়বো, কি বলেন ইনশাআল্লাহ? যেহেতু দুরূদ ইব্রাহিমটা প্রত্যেকের মুখস্থ আছে, নামাজও পড়ি, এবং দুরূদ যেটা আরেকটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এতটুকু যাদের মুখস্থ নেই ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে যদি আমরা এটা প্রতিদিন পাঠ করি, তো করতে করতে ইনশাআল্লাহ দেখা যাবে আমাদের কোর্স শেষে এটা মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা সামনের থেকে এই দুরূদটাই পাঠ করবো ইনশাআল্লাহ, কি বলেন?
সহজ হবে না ইনশাআল্লাহ? এরপরে এটা আমরা এরকম শুক্রবার দিন আসর নামাজের পরে আমল শুরু করে দেবো ইনশাআল্লাহ। কি বলেন? তাহলে মাখরাজ কি সহজ লেগেছে না কঠিন লেগেছে? এই ছয়টা মাখরাজ একটু আমাদের জানতে হবে। এই ছয়টা মাখরাজের মধ্যে একটা মাখরাজ বাদ দিয়ে পাঁচটা মাখরাজ আমাদের অবশ্যই কি করতে হবে, মনে রাখতে হবে। পারবো না ইনশাআল্লাহ? বলেন মাখরাজ, মাখরাজ হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মাখরাজ, মাখরাজ হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ, তাহলে গলাকে কি বলা হবে? হলক। হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা। দুই নম্বর মাখরাজ, হলকের মধ্যখান হইতে আইন হা, আইন, আইন, হা, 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 আইন, আ'লা, আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আইন দিয়ে, আ'লা কি দিয়ে? আইন দিয়ে। আবার রুকুতে যখন পড়ে সুবহানা রাব্বিয়াল আযীম, রাব্বিয়াল রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু। এখানেও কি দিয়ে? আইন দিয়ে। সামিআল্লাহু, সামিআল্লাহু। তাহলে হরফের নাম কি? আইন। সামিআল্লাহু রাব্বিল আলামিন আর রহমানির রহিম। দুই নম্বর মাখরাজে হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজে হলকের শেষ হইতে গাইন খ, গাইন খ। গলা থেকে মোট হরফ কয়টি? ছয়টি। গলার শুরু থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন, আবার বলেন। হামজা হা। মাঝখান থেকে হরফের নাম কি? তারপর হরফের নাম আইন হা আইন। শেষ থেকে হরফের নাম কি? তারপর হরফের নাম। তাহলে গলা থেকে মোট হরফ কয়টি? ছয়টি। বলতে পারবো তো ইনশাআল্লাহ? তাহলে গলার মাঝখান থেকে হরফের নাম বলেন, গলার মাঝখান থেকে হরফের নাম বলেন, গলার শুরু থেকে হরফের নাম বলেন, গলার শেষ থেকে হরফের নাম বলেন। এতটুকু মুখস্থ হয়েছে? বলতে পারবো না ইনশাআল্লাহ। তাহলে মাখরাজের নাম্বার কোনো দরকার নেই, আমার দরকার হলো যে গলার শুরু থেকে হরফ কয়টি? দুইটি। হরফের নাম, গলার মাঝখান থেকে হরফের নাম, গলার শেষ থেকে হরফের নাম। শেষ মানে গলার উপরের অংশ থেকে একবারে। তাহলে একটা হলো উপর আর একটা হলো নিচ। নিচটাকে বলা হবে শুরু আর উপরটাকে বলা হবে গলার শেষ। এখন হলো জিহ্বা। তো গলার মধ্যে কয়টা পার্ট ছিল? তিনটা পার্ট। ঠিক জিহ্বার মধ্যে কয়টা পার্ট হবে? তিনটা পার্ট হবে। এখানে আরো হবে, কিন্তু আমরা তিনটাকে মুখস্থ করব। তাহলে জিহ্বার গোড়া, জিহ্বার চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া এখানে না, এই জিহ্বার গোড়া, গোড়া যেখানে শেষ, গোড়া মানে জিহ্বা এখানে শুরু হয়েছে। ক্বালা কিলা ইয়াকুলু কুল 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 মুস্তাকিম। এটা কি না কিম? কফ দিয়ে মুস্তাকিম। কুল হুয়াল্লাহু। হরফের নাম বলেন, আবার বলেন কফ কফ। এবার জিহ্বার মধ্যখান তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। জিম, শিন, ইয়া, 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 শিন। শাইতানির রাজিম। তাহলে জিম এবং শিন উচ্চারণ করতে হবে জিহ্বার কোন জায়গা থেকে? আর একটা হরফের নাম কি? ইয়া। এই তিনটা হরফে হলো জিহ্বার মাঝখান থেকে, আর কোন হরফ জিহ্বার মাঝখান থেকে উচ্চারণ করা যাবে না। তাহলে জিম, জাজি জু, জাজি জু, শিন, শাশিশু, শাশিশু, জাজি জু, শাশিশু, ইয়া, ইয়া, ইয়া ইউ, ইয়া ইউ, ইয়া ইউ। তাহলে হামজা জের কি হবে? বলেন হামজা জের কি হবে? আর ইয়া জের কি হবে? ই, ই। এটা হবে রস্বই দিয়ে ই, আর এটা হবে অন্তস্থ বা জফলা রস্বীকার দিয়ে। পার্থক্য বুঝে আসছে? তাহলে একটা হলো হামজা জের ই আর ইয়া জের ই, ই, ই। এটা বলেন, আবার বলেন, এটা বলেন, আবার বলেন ই। সামনে আসবে ওয়াও, এটা হবে we, we, we. দেখেন তিনটা হরফের উচ্চারণ কিন্তু তিন রকম, একদম কাছাকাছি উচ্চারণ। এটা হলো গলার শুরু থেকে ই, ই। এটা হলো জিহ্বার মাঝখান থেকে ই, ই। এটা হলো ঠোঁট থেকে we, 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 E, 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 we. পার্থক্য বুঝে আসতেছে? তাহলে হামজা জের কি হবে?
ওটা তালবস্য। হ্যাঁ, দন্তস্ব। কারণ বাংলায় তো তিন ধরনের স আছে, দন্তস্ব, তালবস্য, মধ্যন্য স। তার মানে তিন ধরনের স কি বাংলায় ব্যবহার হয়, কিন্তু আরবিতে দুই ধরনের, একটা তালবস্য, একটা সিন। সিনটাকে আমরা যদিও বাংলায় কখনো আবার তালবস্য উচ্চারণ করি, তাই না? সংস্কার, এখানে কিন্তু তালবস্য আছে, দন্তস্ব আছে, কিন্তু আমরা উচ্চারণ করি কি তালবস্য দিয়ে। সাবার কি বলি? সাবার বলি, সাবার। আবার চাষি, সেখানে কিন্তু মধ্যন্য, সেখানে কিন্তু সুন্দর উচ্চারণ হয় চাষি, হ্যাঁ চাষি। ফসল, সেখানে তো তালু দন্ত স, সেখানে উচ্চারণ করে কি ফসল। স্যার, এখানে কিন্তু সটাকে দন্তস্বকে ঠিকই স উচ্চারণ, সিন উচ্চারণ হচ্ছে স্যার। এরকম বাংলায় একটু দেখা যায় যে যারা চাঁপাইনবাবগঞ্জ বা পুরান ঢাকা, তাদের জন্য এই সগুলো উচ্চারণ করতে খুব কষ্ট হয়ে যায়, যে উনি কোথায় কি বলবে ওনাকে প্র্যাকটিস না করে উনি সাধারণভাবে কথা বলতে পারবে না। কিন্তু আমাদের যারা চাঁপাইনবাবগঞ্জ বাদ এবং পুরান ঢাকা বাদ দিয়ে বাকি যারা আছে, এটা প্রত্যেকে কি ন্যাচারালি বলতে পারবে যে পরিশ্রম না পরিশ্রম না পরিশ্রম, এটা অটোমেটিক যে আছে বের করতে পারবে। কিন্তু যে চাপাই হবে, পুরান ঢাকার হবে, ওনাকে বুঝতে হবে যে এখানে আমি কি বলবো, ওনার মাথা খাটায় অনেক উচ্চারণ করতে হবে। কিন্তু আরবিতে যেটা আছে শুধু সিন আর শিন, সিনের নক্তা নেই, শিনের নক্তা আছে। এই জন্য এটাকে তালবস্য আর দন্তস্য যে পার্থক্য যেতে পারে, শিনটাকে তালবস্য বলবো আমরা, শিনটাকে আমরা তালবস্য বলবো, কারণ এটা তালু থেকে উচ্চারণ করতে হয়। শিন, ইয়া, জিহ্বার গোড়া থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন, আবার বলেন। জিহ্বার মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন, কয় হরফের নাম বলেন, এই হরফের নাম বলেন। এই দুইটা মাখাসি মুখস্থ হয়েছে। বলেন জিহ্বার গোড়া থেকে হরফের নাম কি? জিহ্বার মাঝখান থেকে কয়টি হরফ? প্রথম হরফের নাম কি? দ্বিতীয় হরফের নাম? তৃতীয় হরফের নাম? ইয়া, ইয়া। এই জিহ্বার গোড়া আর মাঝখানের মাঝখান দিয়ে একটা হরফ আছে, এটা উচ্চারণ না করলেও কোনো সমস্যা, এটা অটোমেটিক তার জায়গা থেকে বের হবে। কাফ, কাফ, এই জায়গা থেকে আরো একটা হরফ আছে। আমাদের এই পর্যন্ত কি পড়ানো হয়েছিল? তাহলে এই পর্যন্ত কি মাখরাজ কি মনে থাকবে ইনশাআল্লাহ? বলেন জিহ্বার গোড়া থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন, আবার বলেন। গলার শুরু থেকে কয়টি হরফ? গলার শুরু থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন, জিহ্বার মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন। না, আমি কি গলা বলছি না জিহ্বা বলেছি? জিহ্বা। জিহ্বার মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন। গলার গলার মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন। মাশাআল্লাহ। এবার জিহ্বার গোড়া আর জিহ্বার মাঝখান, এর মাঝখান থেকে একটা হরফ, হরফের নাম কি? আর গলার শেষ থেকে কয়টি হরফ? গলার শেষ থেকে কয়টি হরফ? গলার শেষ দুইটি হরফ, হরফের নাম গাইন খ। এতটুকু মুখস্থ হয়েছিল আলহামদুলিল্লাহ, বলতে পারবো তো ইনশাআল্লাহ। এবার আজকে যে মাখরাজগুলো পড়বো এগুলো মুখস্থ করতে পারে ভালো, মুখস্থ না করতে পারে কোনো সমস্যা নেই, এগুলো অত কঠিন না, একদম সহজ। তবে এই সাত নম্বর মাখরাজটা একটু খেয়াল করতে হবে। বলেন সাত নম্বর মাখরাজ, সাত নম্বর মাখরাজ, সাত নম্বর মাখরাজ।